ইলিশ কিনে ঠকছেন না তো? ইলিশ মাছ কেনার আগে কিছু টিপস দেখে নিন। চলছে ইলিশের মৌসুম, ঘরে ঘরে ইলিশ রান্নার ধুম পড়েছে। কিন্তু আপনি কি আসল স্বাদের ইলিশ চিনতে পারেন, নাকি বাজারে গিয়ে অন্যকে কেনার ধরন দেখে চিনে নিতে হয়? নিজে না চিনলে চড়া দামে কিনে ঠকতে পারেন, তাই কেনার আগে কিছু জিনিস জেনে নেওয়া দরকার। বাংলাদেশে অবশ্য দুই ধরনের ইলিশ পাওয়া যায়, নদী আর সাগরের। এই দুই ধরনের ইলিশ পাওয়া গেলেও সবাই নদীর ইলিশই কিনতে চান, কারণ সাগরের ইলিশের চেয়ে নদীর ইলিশ বেশি সুস্বাদু হয়। ইলিশ মাছ কেনার সময় কিছু বিষয় খেয়াল রাখলে ঠকবেন না এবং সতেজ ও মানসম্মত ইলিশ মাছ কিনতে পারবেন। কিছু টিপস মেনে চললেই হবে। মাছের রং ও গন্ধ। ইলিশ মাছের গায়ে উজ্জ্বল রূপালী রং থাকে। দুই, সতেজ ইলিশের গায়ে দাগ বা কালচে রং থাকা উচিত নয়। তিন, সতেজ ইলিশ থেকে সামান্য লবণের মতো সমুদ্রের গন্ধ পাওয়া যায়। চোখ ও কানকো পরীক্ষা। এক, ভালো ইলিশের চোখ পরিষ্কার ও উজ্জ্বল থাকে। দুই, কানকো যদি লালচে বা উজ্জ্বল হয় তবে মাছটি সতেজ, কালচে হলে সেটা পুরনো হতে পারে। মাছের আকার ও ওজন। এক, সাধারণত বড় ও মোটা ইলিশ মাছ বেশি তেলযুক্ত হয়। সাতশো গ্রাম থেকে এক কেজির মাছগুলো খেতে বেশি সুস্বাদু হয়। খুবই ছোট। দুই, খুবই ছোট বা অতিরিক্ত বড় ইলিশ মাছ না নেওয়াই ভালো। অতিরিক্ত বড় মাছ তেল কম দিতে পারে। মাছের পেট পরীক্ষা। মাছের পেট যদি শক্ত হয় এবং চাপ দিলে পানি বের না হয় তবে তা ভালো ইলিশের লক্ষণ। দুই, পেট নরম হয়ে গেলে বা পচে গেলে বা চাপে পানি বের হলে মাছটি পুরনো হতে পারে। শিরা ও আঁশ পরীক্ষা। ইলিশের আঁশ ধরা অবস্থায় থাকা উচিত এবং শিরাগুলো স্পষ্ট ও শক্ত থাকে। দুই, পুরনো মাছের আঁশ সহজে খসে পড়ে। নদীর ইলিশ চেনার উপায়। নদীর ইলিশের রং সাগরের ইলিশের চেয়ে বেশি চকচকে আর মাঝ বরাবর একটি হালকা লাল রঙের দাগ থাকে। দুই, নদীর ইলিশ গোলাকার, পেট ঘাড় মোটা হয় আর সাগরের ইলিশ লম্বাটে সরু, পিঠের দিকে কালচে রং থাকে। তিন, ফুলকা লাল হবে। অসাধু ব্যবসায়ীরা যদি ফুলকায় রং দিয়ে লালও করে তবু সেই লাল অধিক সময় থাকে না। চার, ইলিশের চোখ থাকবে স্বচ্ছ উজ্জ্বল। পাঁচ, আঁশ হবে রূপালী চকচক করবে। ছয়, মা ইলিশের পেটটা দেখতে চওড়া হবে। ইলিশ কিনে ঠকছেন না তো? ইলিশ মাছ কেনার আগে কিছু টিপস দেখে নিন। চলছে ইলিশের মৌসুম, ঘরে ঘরে ইলিশ রান্নার ধুম পড়েছে। কিন্তু আপনি কি আসল স্বাদের ইলিশ চিনতে পারেন, নাকি বাজারে গিয়ে অন্যকে কেনার ধরন দেখে চিনে নিতে হয়? নিজে না চিনলে চড়া দামে কিনে ঠকতে পারেন, তাই কেনার আগে কিছু জিনিস জেনে নেওয়া দরকার। বাংলাদেশে অবশ্য দুই ধরনের ইলিশ পাওয়া যায়, নদী আর সাগরের। এই দুই ধরনের ইলিশ পাওয়া গেলেও সবাই নদীর ইলিশই কিনতে চান, কারণ সাগরের ইলিশের চেয়ে নদীর ইলিশ বেশি সুস্বাদু হয়। ইলিশ মাছ কেনার সময় কিছু বিষয় খেয়াল রাখলে ঠকবেন না এবং সতেজ ও মানসম্মত ইলিশ মাছ কিনতে পারবেন।
কিছু টিপস মেনে চললেই হবে। মাছের রং ও গন্ধ। ইলিশ মাছের গায়ে উজ্জ্বল রূপালী রং থাকে। দুই, সতেজ ইলিশের গায়ে দাগ বা কালচে রং থাকা উচিত নয়। তিন, সতেজ ইলিশ থেকে সামান্য লবণের মতো সমুদ্রের গন্ধ পাওয়া যায়। চোখ ও কানকো পরীক্ষা। এক, ভালো ইলিশের চোখ পরিষ্কার ও উজ্জ্বল থাকে। দুই, কানকো যদি লালচে বা উজ্জ্বল হয় তবে মাছটি সতেজ, কালচে হলে সেটা পুরনো হতে পারে। মাছের আকার ও ওজন। এক, সাধারণত বড় ও মোটা ইলিশ মাছ বেশি তেলযুক্ত হয়। সাতশো গ্রাম থেকে এক কেজির মাছগুলো খেতে বেশি সুস্বাদু হয়। খুবই ছোট। দুই, খুবই ছোট বা অতিরিক্ত বড় ইলিশ মাছ না নেওয়াই ভালো। অতিরিক্ত বড় মাছ তেল কম দিতে পারে। মাছের পেট পরীক্ষা। মাছের পেট যদি শক্ত হয় এবং চাপ দিলে পানি বের না হয় তবে তা ভালো ইলিশের লক্ষণ। দুই, পেট নরম হয়ে গেলে বা পচে গেলে বা চাপে পানি বের হলে মাছটি পুরনো হতে পারে। শিরা ও আঁশ পরীক্ষা। ইলিশের আঁশ ধরা অবস্থায় থাকা উচিত এবং শিরাগুলো স্পষ্ট ও শক্ত থাকে। দুই, পুরনো মাছের আঁশ সহজে খসে পড়ে। নদীর ইলিশ চেনার উপায়। নদীর ইলিশের রং সাগরের ইলিশের চেয়ে বেশি চকচকে আর মাঝ বরাবর একটি হালকা লাল রঙের দাগ থাকে। দুই, নদীর ইলিশ গোলাকার, পেট ঘাড় মোটা হয় আর সাগরের ইলিশ লম্বাটে সরু, পিঠের দিকে কালচে রং থাকে। তিন, ফুলকা লাল হবে। অসাধু ব্যবসায়ীরা যদি ফুলকায় রং দিয়ে লালও করে তবু সেই লাল অধিক সময় থাকে না। চার, ইলিশের চোখ থাকবে স্বচ্ছ উজ্জ্বল। পাঁচ, আঁশ হবে রূপালী চকচক করবে। ছয়, মা ইলিশের পেটটা দেখতে চওড়া হবে।